এই বুড়ি, ছাদে কেন আসছো?
আজকে আমি আসছি ড্রাগন নিতে, কিন্তু আইসা দেখি যে ড্রাগনই নাই, সব পাখিতে খেয়ে ফেলছে।
খুব কষ্ট হচ্ছে এখন।
হুম, কারণ আমার ড্রাগন অনেক বেশি পছন্দ, আর অনেক দিন যাবত ওয়েট করছি যাতে ড্রাগন হয় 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 পরে আমি যাব ছাদে নিতে।
তো এখন বুড়ির মনটা খুবই খারাপ, ড্রাগন হয়েও খেতে পারলো না। আসলে কি, রিজিকে যদি না থাকে তাহলে জোর করে কোনো কিছুই হয় না। এটা দিয়ে আপনাদেরকে একটু বোঝাই। দেখেন এই যে ড্রাগন, এই ড্রাগনটা দেখেন, এখন বুঝতেছি না পাখিতে এভাবে খেতে পারে। এই যে ড্রাগন এই এখানে ছিল, এখানে ছিল, সেই ড্রাগনের পাশ ছিঁড়ে এভাবে কিভাবে পাখিতে পুরো ড্রাগন খেয়ে ফেলছে। এই যে এই পাশ দিয়ে দেখলে মনে হয় ভিতরে ড্রাগন আছে, আমরা এসে দেখি ভিতরে ড্রাগন নেই। এখন বুড়ির খুবই, হ্যাঁ বুড়ি খুবই কষ্ট পাচ্ছে, কারণ তিনটা ড্রাগন ছিল, আপনাদেরকে দেখাই, তিনোটারই একই অবস্থা।
স্যার দেখায় না,
এই যে দেখেন, এখানে একটু ছিঁড়ে দেখাই, আমার মানে এত খারাপ লাগতেছে যা বলার মতো না। এই যে দেখেন, এটাও একই অবস্থা, দেখেছেন, এটাও সেম অবস্থা। এই যে কিভাবে খেয়েছে, এই যে দুইটা, দুইটার এই একই অবস্থা। আরও একটা দেখবেন, রিজিকে না থাকলে জোর করে কোনো কিছুই হয় না। দেখেন এতটা খারাপ লাগতেছে। এই যে, এই যে দেখেন, দেখেছেন, এই দেখেন, দেখলে মনে হয় যে, মনে হয় কি জানি ওই পাশ থেকে মনে হয় কি আছে। এই যে এটা আজকেই খেয়েছে। খুব খারাপ লাগতেছে, কারণ বুড়ি ড্রাগন অনেক বেশি পছন্দ করে, তাই আমি ড্রাগন গাছ লাগিয়েছিলাম। একটা মাত্র ড্রাগন খেয়েছিল বুড়ি, আর এই তিনটা ড্রাগন গাছে ছিল, কিন্তু এত খারাপ লাগতেছে, তিনটা ড্রাগনই এভাবে খেয়ে ফেলেছে, খুবই খারাপ লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছিল পেকে, কালার এত সুন্দর কালার হয়েছিল ড্রাগনগুলির। আমি প্রায় দশ দিন পরে ছাদে এসেছি, তো দশ দিন আগেও দেখে গেছি ড্রাগনগুলি একদম কাঁচা, এসে দেখি ড্রাগনগুলির এই হাল, খুবই খারাপ লাগতেছে। তো তোমার মনটা খারাপ না?
ভালো লাগতেছে, আবার মন খারাপও,
মন খারাপ কিসের জন্য?
কারণ খেতে পারলাম না।
আর পাখি খেয়েছে সেই জন্য খুশি? কেন খুশি?
আর পাখিরা তো অনেক সময় একদমই না খেয়ে থাকে, ওরা খেতেই পারে না।
সেই জন্য তুমি খুশি? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা চলো, আবার হবে ইনশাল্লাহ, তখন খাবে।
কি এটা?
এটা ঘাস ফুল।
এটা ঘাস ফুল আর এইগুলো।
হ্যাঁ, এগুলি সুন্দর সুন্দর, অনেক একদম পার্পল কালার, খুবই সুন্দর।
আমার পার্পল কালার ফুল দেখতে অনেক ভালো লাগে।
এখন কি করবা, নিচে চলে যাবা? কিছুক্ষণ পর আজান দিয়ে দিবে।
আমি এসে পড়বে।
আচ্ছা, তোমার মিস একটা গাছ দিয়েছে, ওইটা হচ্ছে লেমন গ্রাস, ওইটা এখন লাগাতে হবে।
মিস গাছ দিয়েছে?
হ্যাঁ,
না, ওই আন্টি গাছ দিয়েছে।
ওইটা তোমার মিস গিফট করেছে আমাকে, তুমি দেখোনি এক সপ্তাহ আগে।
কবে?
ওই গাছটি যদি আমি ছাদে লাগাতে আসতাম তাহলেই তো ড্রাগনগুলো নেওয়া যেত, কিন্তু তখন তো আসি নাই, এখন তো সেই জন্য ড্রাগন পাইও নাই। যাই হোক, ড্রাগন তোমার জন্য কিনে নিয়ে আসবো, ওকে?
ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নাই, তাই না?
হুম।
থাক, খেয়েছে, ভালো হয়েছে। আর
মামুনি তো বলেছে আমাকে কিনে দিবে ড্রাগন। আমার ড্রাগন অনেক বেশি পছন্দ। স্ট্রবেরি তো পাওয়া যায় না এখন, স্ট্রবেরির সিজন তো এখন না, এখন ড্রাগনের সিজন একটু একটু আছে, তার জন্য আমি ড্রাগন খেতে পছন্দ।
যাই হোক, এখন বুড়ির জন্য তাহলে ড্রাগন কিনে নিয়ে আসবো। আর এখন আর তাহলে কষ্ট পেও না, ঠিক আছে?
ঠিক আছে।